দাদা, আপনি তো নিজেই ছিলেন 21শে জুলাইয়ের মঞ্চে যেদিন গন্ডগোলটা হয়, কতটুকু কি এক্সপিরিয়েন্স ছিল ওখানে আপনার?
আমাদের তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী, তখন তৃণমূল কংগ্রেস গঠন হয়নি, উনার নেতৃত্বে no identity card no vote সেই আন্দোলনকে নিয়ে রাইটার্স বিল্ডিং অভিযান হয় এবং কলকাতা শহরের চারদিক থেকে আমরা মিছিল নিয়ে সেই রাইটার্স বিল্ডিংয়ের দিকে অগ্রসর হই। তৎকালীন সিপিএম সরকারের, বামফ্রন্ট সরকারের পুলিশ বিনা প্ররোচনায় গুলি করে 13 জন যুব কংগ্রেসের কর্মীকে আমাদের হত্যা করে এবং সেই যুব কংগ্রেস কর্মীর রক্তে কলকাতার মহানগরীর রক্তাক্ত হয়ে যায়। সমস্তটাই বিনা প্ররোচনায়। এবং আমার চোখের সামনে একজন যে শহীদ হয়েছেন মুরারি চক্রবর্তী, তিনি লেকটাউন এলাকার বাসিন্দা ছিলেন, যুব কংগ্রেসের কর্মী। আমার চোখের সামনে উনি রাস্তায় লুটিয়ে পড়েন, তার রক্তাক্ত শরীর নিয়ে আমরা তখনই তার বডি নিয়ে আমরা হসপিটালে যাই। হসপিটালে যাওয়ার পর তাকে সেখানে মৃত বলে ঘোষণা করা হয়। সেটা একটা আমাদের কাছে সাংঘাতিক এবং রাজনৈতিক জীবনের আমি ছাত্র জীবন থেকে, ছাত্র রাজনীতি থেকেই শুরু করেছি, খুব অল্প বয়স থেকে রাজনীতির সাথে যুক্ত, জাতীয় কংগ্রেসের পরিবারের মানুষ ছিলাম আমি। আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য সেই দিন।
আপনারও তো আতঙ্ক ছিলেন, তাহলে আপনিও আতঙ্ক ছিলেন
অবশ্যই, যেভাবে বিনা প্ররোচনায় গুলি চালনা করা হয়েছিল এবং 13 জন যুব কংগ্রেসের কর্মী শহীদ হয়েছিল, তাতে তারা যেখানে আমরা উপস্থিত ছিলাম তারা তো আছেই এবং আমাদের এলাকার মানুষও সবাই আতঙ্কিত ছিল। এটা একটা অদ্ভুত, যে সিপিএম দলের কাছে 52,000 কংগ্রেস কর্মী তাদের বাম জমানায় খুন হয়েছেন এবং তাদের রক্তের স্নান করেছেন, আজকে অদ্ভুত লাগে সেই কংগ্রেস নীতিহীন, আদর্শহীন, সেই কংগ্রেস সিপিএম নামক একটি বর্বর রাজনৈতিক দলের সাথে জোট করছে।
দাদা, 21শে জুলাই নিয়ে কি বার্তা দিবেন?
21শে জুলাই আমাদের কাছে আবেগ, শহীদ দিবস। মমতা ব্যানার্জি যুব কংগ্রেসে থাকাকালীন 1993 থেকে যুব কংগ্রেসের ব্যানারেই 21শে জুলাই হতো, কিন্তু 1998 সালের 1 জানুয়ারি দল গঠনের পর থেকে সেই 21শে জুলাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে পালন হয়। সেই 21শে জুলাই তৃণমূল কংগ্রেস কর্মীর কাছে, প্রত্যেকটি কর্মীর কাছে আমাদের শ্রদ্ধা, আমাদের আবেগ। এই 21শে জুলাই আমরা সকলে অপেক্ষায় আছি সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মীর সাথে সাথে আমাদের কালিয়াগঞ্জ কর্মীরা অপেক্ষায় আছি যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলের সভানেত্রী এবং নয়নের চোখের মণি মমতা ব্যানার্জি এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে নির্দেশ দিবেন 2026-এর বিধানসভা নির্বাচনে সেইভাবে মাঠে নেমে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে 2026-এ আবার চতুর্থবারের জন্যে মুখ্যমন্ত্রী হওয়ার শপথ গ্রহণ করব।